গৌস পাক का दामन, गौस पाक का दामन, मौला पाक का दामन, ख्वाजा पाक का दामन, मौला पाक का दामन, सरकार की आमद। সকলে একসঙ্গে উচ্চ আওয়াজে এমন বক্স করেছে হাতে ভাগ কোথায় খারাপ। সরকার কি আমদ, সকলে জোর সে বলো, সরকার কি আমদ, সরদার কি আমদ, দাতা কি আমদ, সরকার। নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আজ পবিত্র রবিউল আউয়ালের বারো তারিখ, যেই দিনে আমাদের সকলের আকা আকায়ে দোজাহান প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে তশরিফ নিয়ে এসেছিলেন, তার আসার আগমন দিবস উপলক্ষে, আবির্ভাব দিবস উপলক্ষে আজ জুলুস মুহাম্মাদি বার করা হয়েছে, কাফেলা বার করা হয়েছে।
কি কি হবে?
আজকের দিনে যেমন আমাদের কারিকরপাড়া গৌসা জামে মসজিদের পক্ষ থেকে তিন দিন অনুষ্ঠান করা হয়, আজকে যেমন কাফেলা বার করা হলো এবং সন্ধ্যাবেলাতে অসহায় গরিব অসুস্থ দুস্থদেরকে বস্ত্র বিতরণ প্রদান করা হবে এবং তারপরে আমাদের বিশিষ্ট যে সমস্ত নেতারা আছে এবং সমাজসেবী ব্যক্তিরা আছে তাদেরকে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা দিয়ে পুরস্কার দেওয়া হবে। তার সাথে সাথে আগামীকাল যেই দিন উপলক্ষে আমাদের ইসলাম সম্পর্কে রসুলুল্লাহ যে দিন দুনিয়াতে এসেছেন এবং সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে শান্তির বাণী পৌঁছানোর জন্য আগামীকাল বার্তা দেওয়া হবে, মিলাদ মাহফিল করা হবে এবং পরশু দিন আমাদের ধার্মিক অনুষ্ঠান করা হবে।